টুর্নামেন্ট থেকে সবার আগে বাদ পড়ার দলটাই নাকি পাকিস্তানের লাহোরকে কাঁদিয়ে বিশ্বমঞ্চের ফাইনালে রংপুর রাইডার্স। অভিনন্দন রংপুর রাইডার্স ফাইনালে ওঠার জন্য। হতবাক অবাক পুরো ক্রিকেট বিশ্ব, কেননা বাংলাদেশের ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স খেলতে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজে দুই হাজার চব্বিশ গ্লোবাল সুপার লিগ খেলতে। সেখানে গিয়ে তারা যেরকম পারফরমেন্স দেখাচ্ছে, সকলে ভেবেছিল তাদের দুটো ম্যাচ দেখে যে তারা এবার সবার আগে সেখান থেকে বিদায় নিবে, কিন্তু তারা বিদায় না নিয়ে সরাসরি ফাইনালে উঠে গেল। পুরোপুরি অবাক হয়ে গেল ক্রিকেট বিশ্ব। আপনার কথা হচ্ছে যে প্রতিটা প্রতিযোগিতাকেই অংশগ্রহণ করতে হবে, সে প্রতিযোগিতাতে হার ম্যাচ আছেই। আপনি যদি অংশগ্রহণ করেন আত্মবিশ্বাস মনে রাখতে হবে যে হ্যাঁ আমি চ্যাম্পিয়ন হব, চ্যাম্পিয়ন হতে পারবো। রংপুর রাইডার্স ঠিক সেটাই করে দেখালো যে আমরা অংশগ্রহণ করতে এসেছি, আমরা দুটো ম্যাচ হেরে গিয়েছি, তাতে কি হচ্ছে, আরও দুটো ম্যাচ রয়েছে, সেই দুটো ম্যাচ আমরা এমনভাবে খেলবো যাতে আমরা সেই দুটো ম্যাচ খেলেই ফাইনাল খেলতে পারি। এমনটাই রংপুর রাইডার্স করে দেখালো পুরো ক্রিকেট বিশ্বকে। তারা বৃষ্টির আইনে লাহোরকে আজকের ম্যাচে তেইশ রানে হারিয়েছে রংপুর রাইডার্স। ভাই কি বলবো, রংপুর রাইডার্সের আজকে ব্যাটাররা বলাররা দুর্দান্ত পারফরমেন্স করেছে। আজকে রংপুর রাইডার্স প্রায় বৃষ্টির কারণে এক ঘন্টা পরে খেলতে নামে এবং এক ঘন্টা পর খেলতে নামে বা রংপুর রাইডার্সের যে ওপেনার রয়েছে সৌম্য সরকার, স্টিভেন টেইলর, তারা দুর্দান্ত খেলেছে। সৌম্য সরকার তো মনে করেন আপনার তেরো বলে বাইশ রান, ছক্কা চার, এবং সাইফ হাসান সেও নেমে দুর্দান্ত ব্যাটিং করেছে। সেও কি করছে জানেন, সে চোদ্দ বলই করেছে সাতাইশ রান। আর রংপুর রাইডার্স নয় ওভারে তারা করে পঁচাশি রান, তখনই বৃষ্টি শুরু হয়ে যায় এবং খেলা বাদ হয়ে যায়। এবং তারপরে আবার ব্যাটিংয়ে নেমে পাকিস্তান লাহোর, এবং তারা ব্যাটিং করতে নেমে তারা পুরোপুরি নয় ওভারে মাত্র কয় রান করেছে জানেন, সাতাশি রান, সাত উইকেট হারিয়ে। তাও আবার রংপুর রাইডার্সের বোলিংয়ের তোপে। রংপুর রাইডার্সের বলার মেহেদী হাসান তার প্রথম ওভারে হ্যাটট্রিক হয়েছে, একটুর জন্য তার হ্যাটট্রিকটা হয়নি, সে দুটো উইকেট নিয়েছে এবং আরেকটি উইকেট রান আউট হয়েছে। এতে তাদের পাঁচ বলে তিনটি উইকেট চলে যায় রং লাহোরে এবং এভাবেই তারা হেরে যায়। এবং রংপুর রাইডার্স বৃষ্টির বৃষ্টির আইনে তেইশ রান জিতে গিয়ে তারা ফাইনাল টিকিটটা কিনে ফেলেছে, তারা ফাইনাল খেলবে। এবার দেখা যাক রংপুর রাইডার্স যে ক্রিকেট ভিক্টোরিয়ার বিপক্ষে তারা আগামীকাল তাদের ম্যাচ রয়েছে, ফাইনাল ম্যাচ ক্রিকেট ভিক্টোরিয়ার বিপক্ষে, সেই ম্যাচটা তারা জিততে পারে নাকি, চ্যাম্পিয়ন হতে পারে নাকি। তারা চ্যাম্পিয়ন হতেও পারবে, তারা দুর্দান্ত ফর্মে রয়েছে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।